এখন আছি চলশিয়ার বড়, যেটাকে ছিয়ানব্বই খান বলে, সেইখানে। এখানে যে চতুর্দিকে পানি আর পানি বেষ্টিত, এখানে মুক্ত জলাশয়ে মাছ চাষ করা হয়। বহু ঘের আছে এখানে, তা তেমনি এখানে একটা ঘের, এটা এলাকার যত মানুষ আছে তারা সবাই মিলে চাষ করে এবং বিক্রি করে। তো এই যে মাছ ধরেছে, আমরা এখানে মূলত মাছ কিনতে এসেছি। এই যে মাছ ধরে নিয়েছে, দেখা যাচ্ছে যে আরও নৌকা ভরে ভরে। আমরাও কিনেছি পাঁচ কেজি সাত কেজি ওজনের মাছ, দেখতে পাচ্ছেন নৌকা, ওই যে আরো নৌকা, প্রচুর নৌকায় মাছ। তাহলে আরো এই কাতলা কি আছে চার পাঁচ কেজি ওজনের তা? তবে এখানেও সাকার ফিশ ভরা যা দেখতেছি, বড় বড় সাকার। ও মেরে ফেলতে হবে নাকি ও কেউ খায় আবার?
হাড়ি দাও, হাড়ি দাও। এই এই দুই কেজি বেশি হয়ে গেছে।
এই যার একটা নৌকা
কি হবে?
মাছ ধরা।
এই ধরে শুধু নতুন নতুন আসছে আজকের ভাই। কি আর বই তুই নিবি?
এ নৌকা তলায় গেল,
তলাই গেছে।
নৌকাটা তলায় দিল। ধরো দেখো তো নৌকা ডুবাইতেছে,
ওই ডুবোয় মাছ আনে মারা যাবে না।
দেখিস দোস্ত, এখানে কাতলা আছে তিন কেজি ওজনের, এই জায়গায় ঢুকলো দেখলাম আছে দুই আড়াই কেজি তিন কেজি, ঢুকাই ফেলেছে ওর মধ্যে।
ওই জায়গা এ কাতলা আছে বড়, ভাই দেন দেন বাইর করা যায়।
আজিজুর হয়ে গেছে।
এই কই দাও আর কি
এই তো এই করে উঠো, ওই করে উঠো।
তো এর মধ্যে যদি থাকে,
এ কইগুলো দেশি কই না?
না না ফরেন।
এটা নিবি।
হ্যাঁ,
আচ্ছা এই কইটাও কি এর মধ্যে থেকে ধরা ভাই? এ কত করে বেচতেছে ওরা দোস্ত? এই কইটা টেস্ট আছে দোস্ত, দেখো দেশির মতো চেহারা।
হুম,
আমরা এই কইটা দেশি হিসেবে খেতে পারি, কিন্তু দেশি কই না। এই যে দোস্ত শোলের বাচ্চা, এর মধ্যে শোলের বাচ্চাও আছে। আমি চাচ্ছি এখান থেকে এক কেজি কই মাছ নিতে দোস্ত, আমি একটা প্যাকেট নিয়ে আসি।
তোমার আর নেওয়া লাগবে না,
হ্যাঁ নিয়ে দোস্ত, তুমি এমন করতেছো কেন?
না নেওয়া লাগবে
না না দোস্ত, এক কেজি নি।
মেলা নিচে আর নেওয়ার দরকার নেই।